মগের মুলুক? সত্যি মগের মুলুক নয় কি? আরাকান জলদস্যু মগ জলদস্যুদের অত্যাচার, তারপর থেকে পঞ্চদশ ষোড়শ শতক, সেখান থেকে বাংলায় মগের মুল্লুক কথাটি, মগ জলদস্যুদের অত্যাচার থেকে মগের মুল্লুক কথাটি অনাচার, বিশৃঙ্খলা ইত্যাদি বোঝাতে ব্যবহার করা হয়। এটা মগের মুলুক চলছে না পার্থ চট্টোপাধ্যায় নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে যিনি বলছেন দুর্নীতি কোনো ইস্যু নয়, দন্ত বিকশিত করে যিনি বলছেন দুর্নীতি কোনো ইস্যু নয়, সেই পার্থ চট্টোপাধ্যায় আজকে বেল অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে দুশো তিন দিন পর কোন গোপন রোগ, আমি জানি না কোন গোপন রোগে তিনি আক্রান্ত ছিলেন, সেই পার্থ চট্টোপাধ্যায় আজকে কোর্টে হাজির হলেন না। এই কাজ যদি আমি আপনি করতাম, সাহস পেতাম করার, প্রথম কথা, আর যদি করতাম আমাদেরকে পরের দিন আবার জেলের ঘানি টানতে হতো। পার্থ চট্টোপাধ্যায় নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে তিনি আজকে আবার শারীরিক অসুস্থতার দোহাই দিয়ে ব্যাঙ্কশাল কোর্টে হাজির হলেন না। বিচারক শুভেন্দু সাহা, মাননীয় বিচারপতি শুভেন্দু সাহা, তিনি বললেন যে পচা শামুকে আশা করি পা কাটবেন না, জামিন বাতিল হতে পারে। জামিন বাতিল হতে পারে। পার্থ চট্টোপাধ্যায়ের পোষ্যকে, সারমেয়কে আদর করতে পারেন, দন্ত বিকশিত করে বেল অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে উদ্বাহু হয়ে বাড়ি ফিরে আসতে পারেন দুশো তিন দিন পর, কিন্তু কোর্টে হাজিরা দিতে পারেন না। রং বদল করার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। যাক, পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গে আর নতুন করে নাইবা গেলাম। আগামী প্রজন্মের জন্য যা যা সর্বনাশ করা দরকার তিনি তার মন্ত্রিসভা করে রেখেছেন। এরপরে আসি এসএসসি সদিচ্ছা নিয়ে। আজকে আপনারা সকলেই জানেন, আমি চর্বিত চর্বণ করব না। এসএসসিকে নজিরবিহীন ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ নজিরবিহীন ভর্ৎসনা, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি আদালতে আইনি যুক্তি বাদানুবাদের জায়গায় বেশি যেটা করেন সেটা হলো কুৎসিত বাদানুবাদ, অপরপক্ষের কৌঁসুলির সঙ্গে কুৎসিত বাদানুবাদ বিচারপতির সামনেই তিনি করেন। তাকে আজকে বলেছেন, মাননীয় বিচারপতি বলেছেন, আমরা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি, মাননীয় বিচারপতি তাকে বলেছেন তিনি ভিলেইন অফ পিস, শান্তির খলনায়ক। লজ্জা করে না? এতজন আজকে বিয়ের মরশুম, এই চারপাশ থেকে মাইকের আওয়াজ আসছে, সানাইয়ের আওয়াজ ভেসে আসছে। কতজন যুবক, কতজন যুবতী নতুন করে জীবন শুরু করার স্বপ্ন দেখেছিলেন, তাদের স্বপ্ন বিষ পাও জলে। কে দায়ী? এ কথা যখন একটা পাঁচ বছরের শিশু, পঞ্চম শ্রেণীর শিশু, ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর শিশু বুঝতে পারছে যে নতুন নিয়োগ প্রক্রিয়াও দুর্নীতিগ্রস্ত হতে চলেছে এবং অবধারিতভাবেই এই নতুন নিয়োগ প্রক্রিয়াও হয়তো বাতিল হতে পারে, রাজ্য সরকার বুঝতে পারেনি, তার আইনজীবীরা বুঝতে পারেনি। কোটি কোটি টাকা, এক পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করা হলো, এতজন পরীক্ষার্থী তারা ফর্ম ফিল আপ করলেন, কোথায় গেল সেই টাকা? আইনজীবীদের পেছনে। আমার আপনার করের টাকা কোথায় গেল? আইনজীবীদের পিছনে। লজ্জা করে না?
আজকে আমার থাম্বনেল, সংকটে শিক্ষা, সংকটে SSC, সংকটে রাজ্য, সব থেকে বেশি করে সংকটে আমরা, আমাদের আগামী প্রজন্ম। কতজনের সামর্থ্য আছে বলুন তো দামি প্রাইভেট স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলে সন্তান সন্ততিদেরকে পড়ানোর কতজনের সামর্থ্য আছে? ভরসা করতে হয় সরকারি বিদ্যালয়ের ওপর। সেই সরকারি শিক্ষা আজকে বিষ বাঁও জলে বললেও কিছুই বলা হয় না। জানতো না সরকার যে এই নতুন নিয়োগ প্রক্রিয়া এবং দাগি কেউ কেউ আকাশ বাতাস কাঁপাচ্ছেন, তাদেরকে বারবার করে বলছি, যদি বিপদগ্রস্ত হন এই সরকার কিন্তু কাউকে বাঁচাবে না। পার্থ চট্টোপাধ্যায়কেও বাঁচায়নি। আপনি তো কোন ছাড় ব্যবহার করে সিগারেটের প্যাকেটের মতো ছুঁড়ে ফেলে দেওয়া হবে, সেই দিন যেন দেখতে না হয়। আজকে যারা বিচারকদের দায়ী করছেন, আজকে যারা বিচারপতিদের দায়ী করছেন, আজকে যারা আইনজীবীদের দায়ী করছেন, তারা তাদের মুখে SSC-র কথা একবারও কেন শুনছি না? SSC দুর্নীতির কথা একবারও কেন শুনছি না? টেন্টেডদেরকে যেখানে বসতে দেওয়া হবে না, সেখানে শারীরিক প্রতিবন্ধীদেরকে, শারীরিকভাবে যারা প্রতিবন্ধকতা যুক্ত তাদের প্রতি সমস্ত সহানুভূতি রেখেই বলছি, তাদেরকে বসতে দেওয়ার ব্যবস্থা কেন হলো? দশ নম্বর বাড়তি দেওয়া কেন হলো? একশো শতাংশ নম্বর পাওয়ার পরেও একাডেমিক্সে এবং রিটেন পরীক্ষায় পরীক্ষার্থীরা বসতে পারল না। আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি, ইন্টারভিউ ডাক পেল না কেন? এরকম হাজার প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, চর্বিত চর্বণ করে লাভ নেই। নজিরবিহীন নজিরবিহীন ভর্ৎসনার মুখে SSC, নজিরবিহীন ভর্ৎসনার মুখে রাজ্য সরকার। আজকে মুখে কুলুপ এঁটেছিলেন কপিল সিব্বল, মাননীয় কপিল সিব্বল। আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলাম, তিনি অনলাইন অ্যাপিয়ার করেছিলেন আজকে শুনানিতে। বিচারপতি অমৃতা সিনহা তার বেঞ্চে যখন শুনানি হয়েছিল তখন রাজ্য সরকারের পক্ষ থেকে, SSC-র পক্ষ থেকে দাবি করা হয়েছিল এই মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে, তাই নতুন করে এই কথা শোনা শোনা হবে না। সেই হাইকোর্টেই আবার সমস্ত SSC সংক্রান্ত মামলা, SSC সংক্রান্ত সমস্ত মামলা ফিরিয়ে দেওয়া হলো। SSC সংক্রান্ত সমস্ত মামলা হাইকোর্ট শুনতে পারবে। এবং আমরা চাই, আবারও বলছি, আবারও বলছি, আবারও বলছি, এই আকালেও আমরা স্বপ্ন দেখি, আমরা চাই উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এগারো পর্যন্ত যেভাবে স্বচ্ছ নিয়োগ হয়েছে, এবং স্বচ্ছ নিয়োগ হওয়াটাই খুব স্বাভাবিক, এর জন্য কেউ কোনো এক্সট্রা ক্রেডিট দাবি করতে পারে না। এটাই সরকারের কাজ হওয়া উচিত। সরকারের কাজ সরকারি কোষাগার থেকে, আমার আপনার করের টাকা থেকে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, কোনো ধর্মীয় সংস্থা তৈরি করা নয়, ইমারত তৈরি করা নয়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা, রাস্তাঘাট বানানো, সেতু বানানো, শিক্ষার ব্যবস্থা করা, স্বাস্থ্যের ব্যবস্থা করা, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা। গরম গরম কথা মঞ্চ থেকে বলা সরকারের কাজ নয়, এটা ক্লাব নয়। খুব পরিষ্কার বার্তা দিতে চাই, যে সমস্ত শিক্ষকরা পথভ্রষ্ট হচ্ছেন, দিকভ্রান্ত হচ্ছেন, তাদেরকেও, যারা করছেন তাদেরকে তাদেরকেও কোনো আইনজীবীর কথার যদি মূল্য না থাকে তাহলে সেটা সুপ্রিম কোর্ট গ্রাহ্য করে না, গ্রহণ করে না। অতএব কি হয়, আগামী পরশুদিন শুনানি রয়েছে, অত্যন্ত হাই ভোল্টেজ শুনানি। অবশ্যই আপনার চোখ থাকতে হবে Kabir Sourav-এর ইউটিউব চ্যানেলে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলাম, ফিরদৌস শামীম আমাদেরকে বার্তা পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের সামনে থেকে, শুনে নিন সেই বার্তা। এবং আরেকটি ঘোষণা, খুব তাড়াতাড়ি একটি এক্সক্লুসিভ পডকাস্ট চ্যানেল আপনাদের জন্য আসতে চলেছে, সেখানে হোস্ট আমি, গেস্ট হতে পারেন আপনিও। সঙ্গে থাকুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের বক্তব্য শুনুন।
স্যার, আমার বারবারই মনে পড়ছে, মানে আপনি একাধিকবার অন্তত আমার চ্যানেলে এবং অন্যান্য জায়গাতেও যা যা বলেছিলেন আজকে সুপ্রিম কোর্টে ঠিক তার প্রতিধ্বনি একদম শোনা গেল। এরপরে তো আপনাকে মানুষ, মানে অনেক মানুষ আমি বলবো না, অনেকে দায়ী করছিলেন, যাদের নাম অবশ্য ইন্টারভিউ লিস্টে নেই, যারা ডাক পাননি, তারা আপনাকে দায়ী করছিলেন। এরপরে তো বলবেন সুপ্রিম কোর্ট আপনি, মানে আপনি সুপ্রিম কোর্ট, এরকম একটা ব্যবস্থা হয়ে যাবে। আজকে ঠিক কি হলো স্যার?
আমি এ ধরনের অভিযোগ শুনে আসছি বহুদিন থেকেই। অনেক সময় বিপক্ষের আইনজীবীরা সওয়াল করতে গিয়ে এমন কথা বলেছেন যে বিচারপতিরা শুধু ওনার কথাই শোনেন, আমাদের কথা শোনেন না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বাদ দিন, সেগুলো বাদ দিন।
একদম একদম হুম
আজকেও বা সুপ্রিম কোর্ট দেরিতে হলেও তারাও উপলব্ধি করেছেন যে মধ্যবর্তীকালীন তাদের যে আদেশ সেটা ঠিক ছিল না। সুপ্রিম কোর্টের যে চূড়ান্ত রায় দিয়েছেন সেই রায়ের যা যথার্থ সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী কাজ করা উচিত ছিল, যেটা বারবার আমি বলে আসছি, এবং আজকে সেটা সুপ্রিম কোর্ট পুনরায় বলে দিলেন যে যে দু হাজার ষোলো নির্বাচন নির্ণয় প্রক্রিয়া বাতিল হয়েছে, দু হাজার ষোলোতেই ফিরে যাওয়া উচিত ছিল।
একদম আপনি তাই বলেছিলেন।
হ্যাঁ, এমনকি সে কথা আমার সওয়ালে রেকর্ড করা আছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তখন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ তারা আমার কথাটা গ্রহণ করেননি। এমনকি সুপ্রিম কোর্টে তখন বললেন না না যা আছে ঠিক আছে। এখন ভুল বুঝতে পেরেছেন, বেটার লেট দ্যান নেভার, যে সুপ্রিম কোর্টে ভুল বুঝতে পেরেছেন, তারা তাদের সংশোধন করে বিষয়টা পাঠিয়েছেন। কলকাতা হাইকোর্টের বুকে এখন বিচার হবে যে নতুন বিধি আদৌ তা সাংবিধানিক কিনা,
একদম।
এবং সাংবিধানিক যদি হয় তবে তার প্রয়োগটা ঠিক মতো হচ্ছে কিনা। এই দুটো বিষয় মূল বিষয়, যে বিষয়ের উপরে আমি সওয়াল করব।
স্যার, আমরা যতদূর জানতে পারছি, আমি কোনো ব্যক্তি সম্পর্কে, বিশেষ করে যার কথা বলবো তার সম্পর্কে তার নাম উচ্চারণ করে কথা বলতে আমার ব্যক্তিগতভাবে অভিরুচি হয় না, কিন্তু নাম করতে হবে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাকে সুপ্রিম কোর্ট আজকে বলেছেন ভিলেন অফ পিস, শান্তির খলনায়ক। ব্যাপারটা ঠিক কি স্যার?
না না, আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না, প্রফেশনাল বন্ধু, তাই না।
এবং আপনারা সমালোচনা করুন, আলোচনা করুন, সেটা আমাকে এই ব্যাপারে মানে আমি আমার দিকে করা এটা কোনো সমীচীন না, উচিত না।
Fair enough sir, fair enough, আপনার কাছ থেকে এটাই প্রত্যাশিত। এখন প্রশ্ন হচ্ছে, এটা তো এর আগেও বহুবার আপনি বলেছেন, কিন্তু অজস্র মানুষ আজকে আমার চ্যানেলে আপনার এই বক্তব্যের দিকে তাকিয়ে থাকবেন। দশ নম্বরের যে নিয়ম এবং নতুন যে নিয়োগ বিধি, সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলেছেন আমরা নিয়োগ প্রক্রিয়া করতে নতুন প্রক্রিয়া করতে বলেছিলাম, নিয়োগ বিধি নতুন করতে বলিনি, কার দায়িত্বে করেছো? এর কি ক্লারিফিকেশন এলো এসএসসির কাছ থেকে?
দেখুন, এটাই তো আমাদের মূল বক্তব্য ছিল এবং পরবর্তীকালে যার ফলে আমরা এই নতুন নিয়োগ বিধির সাংবিধানিকতা চ্যালেঞ্জ হয়েছে নতুন প্রার্থীরা, সে মামলা শুনানি হচ্ছিল, সেই শুনানির সময় অমৃতা সিনহা তিনি তার পর্যবেক্ষণ করেছেন এবং এসএসসি থেকে শুরু করে যাদের চাকরি দুর্নীতির কারণে গিয়েছে তাদের সমস্ত আইনজীবীরা একযোগে বলেছেন না না সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, তুমি কিছুতেই শুনো না। যাই হোক, সে বিচারপতি তখন সুপ্রিম কোর্টের প্রতি তার শ্রদ্ধা রেখেই বলেছেন ঠিক আছে, সুপ্রিম কোর্ট থেকে এটা ক্লারিফিকেশন নেওয়া হোক। এখন আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছেন সমস্ত বিষয়টাই কলকাতা হাইকোর্টই শুনবে এবং আগামীকাল না পরশু আঠাশ তারিখে শুনানির জন্য ফিক্স আছে। এমনকি আঠাশ তারিখে আমার একটু ব্যক্তিগত অসুবিধা ছিল, বিচারপতি বলেছেন তোমার সমস্ত ব্যক্তিগত অসুবিধা দূরে সরিয়ে রাখো, ওই মামলা আমি আঠাশ তারিখেই শুনবো। এখন আঠাশ তারিখেই শুনানি হবে।
স্যার, আমি যদিও আপনাকে এই ধরনের আমি কোনো প্রেডিকশন করতে বলবো না, কিন্তু আপনার তো বিপুল অভিজ্ঞতা, তার কারণ গত এক বছরে আপনি অন্তত দশটি মামলার ক্ষেত্রে যা যা মানে পূর্বাভাস দিয়েছেন তাই আগামী দিনে মিলে গিয়েছে। সেই জায়গা থেকে আপনাকে জিজ্ঞেস করছি, আবারও কি এসএসসি জোর করে ইচ্ছাকৃতভাবে পরীক্ষার্থীদের ভবিষ্যৎকে সংকটের মুখে ঠেলে দিচ্ছে আপনি মনে করছেন?
বটেই তো, আমি তো প্রথম থেকেই বলছি রাজ্য সরকারের স্বচ্ছভাবে নিয়োগ করার কোনো সদিচ্ছা নেই এবং তাদের সাধ্য নেই।
হুম হুম
যে রাজ্য সরকার আকণ্ঠ ঋণগ্রস্ত হয়ে আছেন তার পক্ষে মানুষের স্থায়ী নিয়োগের জন্য দায়ভার সে নেওয়া সম্ভব না, তারা নিতে চায় না। তারা সেজন্যই মানুষকে ধর্মের আফিংয়ে ডুবিয়ে রাখতে চায়, কখনো জগন্নাথ মন্দির, কখনো মহাকাল মন্দির, কখনো দুর্গাপূজার ভাতা, এইসব করে মানুষের যে মৌলিক বিষয় সেই সম্পর্কে মানুষকে তারা ঘুম পাড়িয়ে রাখতে চায়, এই হচ্ছে তাদের পরিকল্পনা।
এর ফলে স্যার একটা প্রশ্ন উঠে আসছে যে নতুন পরীক্ষার্থী, ফ্রেশার্স যারা, তাদের ভবিষ্যৎ কি হতে পারে স্যার?
দেখুন, যদি আলটিমেটলি আমার কলকাতা হাইকোর্ট আমাদের সঙ্গে আমার যুক্তির সঙ্গে সহমত হন যে নতুন বিধিতে অতিরিক্ত দশ নম্বর দেওয়াটা সংবিধান বিরোধী, তাহলে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, যার মেধা ভালো সে শিক্ষক হিসেবে নিযুক্ত হবে, সেটাই হওয়া তো কাম্য ছিল।
একেবারেই স্বাভাবিক সেটা।
আসলে রাজ্য সরকার নিজেরা দুর্নীতি করেছেন এবং দুর্নীতির ফলে যাদের চাকরি গেছে তাদের সুরক্ষার জন্য আবার চেষ্টা করছে।
স্যার সেই জায়গায় দাঁড়িয়ে মানে লেভেল প্লেইং ফিল্ডটা সমান হতে পারে, কিন্তু শুধুমাত্র দু হাজার ষোলোর পরীক্ষার্থীদের মধ্যেই যে নিয়োগ প্রক্রিয়া হওয়ার যে বিষয়টা ছিল সেখানে
হ্যাঁ, সেটা হওয়াটা বাঞ্ছনীয় ছিল, সেটা হওয়া বাঞ্ছনীয় ছিল, সেটাই আমার সুপ্রিম কোর্টে সওয়াল ছিল, সেটাই আমার কলকাতা হাইকোর্টে সওয়াল ছিল। এমনকি পরবর্তীকালে যখন তারা নতুন বিধি করলেন তখনও কলকাতা হাইকোর্টের যে মামলা হয় অরুণিমা পালে, সেখানেও আমার সওয়াল ছিল দু হাজার ষোলোর নিয়োগটা দু হাজার ষোলোর ভিত্তিতেই হোক, নতুনদের ভিন্ন নতুন নিয়মে হোক। কিন্তু আমার দুর্ভাগ্য, তখন আমি হয়তো কলকাতা হাইকোর্টের বিচারপতিদের সে কথা বোঝাতে পারিনি, আমার অক্ষমতা, এবং সুপ্রিম কোর্টও সে কথা বুঝতে চাননি, সেটাও আমার অক্ষমতা। কিন্তু এখন সুপ্রিম কোর্ট হয়তো পুনর্বিবেচনা করে দেখেছেন যে তারা আগে একটু ভুল করে ফেলেছিলেন, সেটা আজকে প্রকারান্তরে সংশোধন করলেন।
স্যার এক্ষেত্রে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মানে কয়েকজন মানুষকে দেখা যাচ্ছে তারা অতিকথনের দোষে দুষ্ট এবং তাদের উচ্চারণ, তাদের বানান ইত্যাদি নিয়ে তারা শিক্ষকতা করবেন এই কথা ভাবতে অত্যন্ত আতঙ্ক হয়, তারা ভবিষ্যৎ কি তৈরি করবেন, যদিও তারা ডাক পাননি। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট যারা, তাদের জন্য নতুন করে তালিকায় আলাদা করে কোনো জায়গা রাখার প্রভিশন নেই, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলল। কি বলবেন স্যার?
না না, যারা দুর্নীতি সরাসরি করেছেন, যেটা আমাদের সওয়াল ছিল এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সেটা গ্রহণ করেছিলেন, যে যারা দুর্নীতি করেছেন সে তিনি শারীরিকভাবে সক্ষম কি অসক্ষম এটা কোনো বিচার্য বিষয় হতে পারে না।
হুম হুম
বিচারের নিরিখটা হচ্ছে দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। যারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত তারা কোনোভাবেই নতুন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন না। এই একটা কঠোর পদক্ষেপ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট নিয়েছেন ভবিষ্যতের দিকে তাকিয়ে, যাতে ভবিষ্যতে কোনো সরকার এইরকম দুর্নীতি না করতে পারেন। আমাদের সাংবিধানিক প্রক্রিয়া, সাংবিধানিক আদালতের একটা সাংবিধানিক মরালিটি রক্ষার দায়িত্ব আছে, সেই দৃষ্টিকোণ থেকে এই জাজমেন্ট হয়েছিল। এটা অত্যন্ত ইতিবাচক জাজমেন্ট কলকাতা হাইকোর্ট দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট সেটাকে মান্যতা দিয়েছিলেন। এটা তো মাথায় রাখতে হবে।
স্যার আমার একেবারে শেষ প্রশ্ন, অনেক কথা তো হচ্ছে, মুখ্যমন্ত্রী গতকাল মাননীয়া আমাদের তিনি জনরোষের মুখে পড়েছিলেন, মানুষ সরাসরি মুখ খুলছেন, ঠিক আছে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আগামী দিনে কি করবেন পরের কথা, কিন্তু শিক্ষা যে স্যার সংকটে, শিক্ষা যে বিষ বাঁও জলে চলে যাচ্ছে।
আরে মাননীয়ার তো প্রথম পরিকল্পনাই ছিল তো শিক্ষাকে লাটে তুলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
শিক্ষার প্রতি তার কোনোদিনও শ্রদ্ধা ছিল না, এবং তিনি যত শিক্ষা লাটে উঠে যাবে তাহলে এই এই ব্যক্তি পুঁজি সেখানে অনুপ্রবেশ ঘটবে এবং সেই ব্যক্তি পুঁজি মাননীয়াকে লালন পালন করবে, তার হয়ে প্রচার করবে। এটা পরিকল্পনা, সেই পরিকল্পনাই কার্যকরী হয়েছে। ভাগ্যিস মামলাটা হয়েছিল এবং বিচারপতিরা সময় মতো হস্তক্ষেপ করেছিলেন, তা না হলে তো দুর্নীতিটাই দাঁড়িয়ে যেত রাজ্যের সুনীতি।
একদম স্যার, সেই জায়গায় আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আপনি যদি অথরিটি হতেন, স্যার খুব গুরুত্বপূর্ণ, আপনি কাইন্ডলি এটা একটু অ্যাড্রেস করুন। আজকে আপনি যদি অথরিটি হতেন, আপনি এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষার্থীদেরকে এবং শিক্ষকদেরকে, পরীক্ষার্থীদেরকে সংকটের বাইরে বের করে আনার জন্য কি পদক্ষেপ করতেন? কি পদক্ষেপ হতো আপনার?
একটা স্বচ্ছ নিয়োগ, আর কিছুই না। আমাদের রাজ্যে, আমাদের দেশে শিক্ষিত যোগ্য মানুষের তো কোনো অভাব নেই, আমরা তো তাদের কাজ দিতে পারছি না।
হুম হুম
বামফ্রন্ট সরকারের যে পরিকল্পনা ছিল, যে পরিকল্পনা মাথায় রেখেই তারা চেয়েছিলেন যে শিক্ষাটা প্রান্তিক স্তরে পৌঁছে যাক, এবং আমাদের রাজ্যের যে শিক্ষিত তরুণ তারা ওই সরকারি অফিসের বিভিন্ন জায়গায় কেরানি না হওয়ার পরিবর্তে শিক্ষাদানের সঙ্গে যুক্ত হন, তাদের সাম্মানিক, আমি বেতন বলতে চাই না, তাদের সাম্মানিকটা এমন পর্যায়ের হবে যাতে তারাও নিজেরা খানিকটা মনে করতে পারেন যে তাদের প্রতি শ্রদ্ধা দেখানো হচ্ছে।
হুম হুম
সেই জন্যই তো শিক্ষকদের বেতনের যে মান পশ্চিমবঙ্গ সরকার, বামফ্রন্ট সরকার করে গিয়েছিল, এবং বহু শিক্ষিত ছেলে তারা সরকারি বিভিন্ন চাকরি ছেড়ে এই শিক্ষকতার কাজে যুক্ত হচ্ছিলেন। তাদের মধ্যে একটা মিশন কাজ করছিল যে আমরা প্রান্তিক মানুষকে আলোকিত করব, যেটা প্রাথমিক দায়িত্ব। সেটাকে তো ভেঙে দেওয়া হলো। ভেঙে দেওয়া হলো এই জন্যই যে শিক্ষাটা আবার কুক্ষিগত থাকবে ব্রাহ্মণ্যবাদী দৃষ্টিকোণ থেকে একেবারে সুবিধাভোগী গোষ্ঠীর মধ্যে, তাদেরই প্রতিনিধিত্ব করছেন মমতা, মমতার সরকার।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ খুব স্পষ্টত জানিয়ে দিল যে SSC একজন টেন্টেড ক্যান্ডিডেটকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি দিতে পারে না। SSC যে প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে স্থান দিয়েছিল, কলকাতা হাইকোর্ট সেটি বাতিল করে দিয়েছিল। সেটার এসএলপি আজকে SSC র পক্ষ থেকে ফাইল করা হয়েছিল। তাদের বক্তব্য ছিল, তাদের রায় পড়ে মনে হয়েছে যে টেন্টেড পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদের চাকরি দেওয়া যেতে পারে। আজকে সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে না, কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না বা তাদের চাকরি দেওয়া যেতে পারে না। SSC র প্রথম থেকেই উদ্যোগ ছিল টেন্টেড ক্যান্ডিডেটদের আমরা সামহাও পরীক্ষায় বসিয়ে তাদের চাকরি দেবো। আজকে সেটা পরিষ্কার হয়ে গেছে, সেটা তারা পারে না। আর অন্যান্য যে সমস্ত ইস্যু, যেমন দশ মার্কসের কনস্টিটিউশনালিটি যেটা চ্যালেঞ্জ আছে কলকাতা হাইকোর্টের সামনে, আগামী আঠাশ তারিখ শুনানি বলেছে, সেগুলো সমস্ত কিছু কলকাতা হাইকোর্ট শুনবে। অন্যান্য যা যা ইস্যু রয়েছে, ইভেন আজকে আদালতের অবজারভেশন খুব পরিষ্কার যে আসলে এই যে নতুন ভ্যাকেন্সি অ্যাড করে এই যে পুরো জটিলতা তৈরি করেছে, এটা SSC র পক্ষ থেকে করা হয়েছে। হাইকোর্টের যে নির্দেশ ছিল, পরবর্তীতে যেটা সুপ্রিম কোর্ট আসে এবং সুপ্রিম কোর্ট যেটা এই গোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করে দেওয়ার যে জাজমেন্ট, সেখানে কোথাও বলেনি নতুন ভ্যাকেন্সি অ্যাড করে নতুন রুল নিয়ে এসে সেখানে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। বরঞ্চ আদালতের যে কি মনোভাব ছিল সেটা আজকের বক্তব্যে পরিষ্কার হয়েছে যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের দিয়ে সেই রুল অনুযায়ী করলেই এই সমস্যা বা এই জটিলতাই তৈরি হতো না। এই জটিলতা তৈরি করেছে SSC, এই জটিলতা তৈরি করেছে সরকার, এর দায় নিতে হবে। ফ্রেশার্সরা একশো শতাংশ নাম্বার পেয়েও তারা নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ ডাক পাচ্ছে না, চাকরি পাওয়া তো দূরস্থ। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যে রুল চ্যালেঞ্জ হয়ে আছে সেটা কলকাতা হাইকোর্টই শুনবে। অন্যান্য সমস্ত ইস্যু সব কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। ইভেন টেন্টেড ক্যান্ডিডেটদের অল ডিটেলস যে প্রকাশ করতে হবে সেই ইস্যুও কলকাতা হাইকোর্টে পেন্ডিং। কলকাতা হাইকোর্টই ডিসাইড করবে যে কিভাবে কি করতে হবে। Even tainted candidate, further tainted candidate রয়েছে কি নেই, সেই সমস্ত বিষয়গুলো কলকাতা হাইকোর্ট দেখবে, তারপরে সুপ্রিম কোর্টে। কিন্তু এই মুহূর্তে সমস্ত ইস্যুগুলো কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিল, কলকাতা হাইকোর্টই সমস্ত ইস্যুগুলো শুনবে।